নতুন বছরের অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটা যদিও একটা ভীষণভাবে রিকোয়েস্টেড ভিডিও, তবে আমি নিজেও ভীষণভাবে কয়েকদিন ধরে ফিল করছিলাম যে ল অফ অ্যাট্রাকশন, ম্যানিফেস্টেশন নিয়ে কথা বলছি আর এনার্জি সেন্টার্স, চক্রাস নিয়ে কথা হবে না, তা কি করে হয়? কারণ ম্যানিফেস্টেশন এবং এনার্জি সেন্টার্স এরা একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একজনকে বাদ দিয়ে অন্যজন কখনোই বাস্তবে ম্যানিফেস্টেড হওয়া সম্ভব হয় না। তাই আর একদম দেরি না করে সোজা চলে আসি চক্রাস বা এনার্জি সেন্টার্স কি সেই প্রশ্নের উত্তরে। আমাদের মানব দেহে একশো চোদ্দোটা এনার্জি সেন্টার্স বা চক্রাস থাকে। তাদের মধ্যে সাতটা হলো অন্যতম প্রধান চক্রাস বা এনার্জি সেন্টার। এই এনার্জি সেন্টারের প্রথম যে এনার্জি সেন্টার বা চক্রা সেটা হলো রুট চক্রা বা মূলাধার চক্রা, যার রং গাঢ় লাল। এর ঠিক ওপরে দ্বিতীয় যে চক্রা অবস্থিত তার নাম সেক্রাল চক্রা বা স্বাধিষ্ঠান, যার রং কমলা। এবং এই দ্বিতীয় চক্রা বা এনার্জি সেন্টারের ঠিক ওপরে আছে তৃতীয় চক্রা বা এনার্জি সেন্টার, যার নাম সোলার প্লেক্সাস বা মণিপুর চক্রা। আর তার ঠিক ওপরে যে ফোর্থ চক্রা আছে সেই ফোর্থ চক্রা হলো হার্ট চক্রা বা অনাহত চক্রা। এর ঠিক পরে ফিফথ যে চক্রা আমরা দেখতে পাই সেটা থ্রোট চক্রা বা বিশুদ্ধি চক্রা। আর দুটি ভুরুর মাঝখানে ঠিক এইখানে যে চক্রাসটাকে আমরা ষষ্ঠ অর্থাৎ সিক্সথ যে চক্রা দেখতে পাই তার নাম হচ্ছে আজ্ঞা চক্রা বা থার্ড আই চক্রা। এবং সব শেষ সপ্তম বা সেভেন্থ যে চক্রা বা এনার্জি সেন্টার্স আমাদের শরীরে অবস্থান করে তা ঠিক এইরকম একটা জায়গায় অবস্থান করে, যাকে আমরা সহস্রার বলে জানি। এইভাবে এই সাতটা চক্রাস বা সাতটা মেন এনার্জি সেন্টার্স আমাদের সমস্ত জীবনের সুখ দুঃখ, ভালো থাকা খারাপ থাকা, শারীরিক অসুস্থতা, মানসিক অবসাদ, মানসিক দুঃখ কষ্ট যন্ত্রণা, কনফিডেন্স না থাকা, টাকা পয়সা না আসা, টাকা পয়সা এলেও তাকে ধরে রাখতে না পারা এবং আমাদের চারপাশের যে বিভিন্ন রকম প্রবলেমস, সেই প্রবলেমসকেও আমরা কে কিভাবে হ্যান্ডেল করতে পারবো, আদেও হ্যান্ডেল করতে পারবো কিনা, সেই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে।
এবং এই চক্রার কনসেপ্ট কিন্তু একেবারেই নতুন নয়। ইউটিউবের দুনিয়ায় আমরা বহু বহু চক্রাজের ভিডিও পাবো, কিন্তু এই চক্রাজের প্র্যাকটিস শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে, বেদ উপনিষদেরও আগের যুগে, যেখানে মুনি ঋষিরা এই চক্রা সম্পর্কে ভীষণ রকমভাবে ওয়াকিবহাল ছিলেন। তারা চক্রা ব্যালেন্সিংয়ের জন্য বিভিন্ন রকম যোগ সাধনা, মুদ্রা, বিভিন্ন রকম কিছু ব্যবহার করতেন এবং তারাই প্রতিনিয়ত এই চক্রা ব্যালেন্সিংয়ের কাজ করতেন। ফলে তাদের জীবনে যেরকম সেলফ কন্ট্রোল ছিল মারাত্মক, সেই রকম তারা বিভিন্ন ভীষণভাবে কনফিডেন্ট হতেন। এবং আপনারা নিশ্চয়ই সবাই জানেন কি অসম্ভব দুর্দান্ত মহান মহান সৃষ্টি সেই সমস্ত যুগে আমরা পেয়েছি। তা শিল্প হোক, স্থাপত্য হোক, ভাস্কর্য হোক, সাহিত্য হোক, টেকনোলজি হোক, আশ্চর্য আশ্চর্য সমস্ত রকম আবিষ্কার আমরা সেই সমস্ত যুগ ধরে কনজিকিউটিভলি পেয়ে এসছি। তার অন্যতম কারণ তখনকার মানুষরা, বিদগ্ধ পণ্ডিতরা কিন্তু এই চক্রা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রাখতেন এবং এই চক্রা ব্যালেন্সিং তারা ভীষণভাবে জানতেন। এবং তারা এটাও জানতেন যে চক্রা বা এনার্জি সেন্টার ইমব্যালেন্সের জন্যেই মানুষের জীবনের সমস্ত সমস্যার উৎপত্তি। তাই যাদের এনার্জি যতটা ব্যালেন্সড, যাদের এনার্জি যতটা ব্লক ফ্রি, তারাই কিন্তু তত তাড়াতাড়ি খুব চটপট নিজেদের গোল ম্যানিফেস্ট করতে পারে। আমাদের মধ্যে অনেক মানুষই আছেন যারা কোনো জিনিস মনে করলেন, চাইলেন, কিছুদিন কাজ করলেন, চটপট তারা যা চাইলেন তাদের মন মতন জিনিস হলো। আর বহু বহু ক্ষেত্রে দেখেছি বহু মানুষকে বলতে, আমি এত চেষ্টা করি, এত পরিশ্রম করি, আমি কিছুতেই আমার মনের মতন রেজাল্ট পাই না। এবং বছরের পর বছর ধরে চেষ্টা করি, আমি মনের মতো রেজাল্ট পাই না। আমি অল্প সামান্য সমস্যাতেই ভীষণ ঘাবড়ে যাই, ভয় পেয়ে যাই, ওভার থিঙ্কিং করি, আমি সামলাতে পারি না। এই সমস্ত কিছুর মূল এবং রুট কারণ কিন্তু কোনো না কোনো চক্রা বা এনার্জি সেন্টার্সের হিউজ ব্লকেজেস। এই ব্লকেজেসের একমাত্র কারণ আমরা প্রত্যেক দিনের জীবনে চারপাশে বহু রকম নেগেটিভ জিনিস অবজর্ভ করি, যেগুলো আমাদের চিন্তা এবং আমাদের এনার্জি সেন্টার্সকে ভীষণভাবে প্রভাবিত করে। এবং আমরা ওয়াকিবহালই নই যে এনার্জি সেন্টার্স বলে কিছু এক্সিস্ট করে, এই এনার্জিকে ক্লিন করতে হয়, এই এনার্জি ব্লকেজেসগুলোকে রিমুভ করতে হয়। ফলে দীর্ঘদিন, দীর্ঘ মাস, দীর্ঘ বছর কিন্তু আমাদের এনার্জি ব্লকড হতে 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 আমরা বিভিন্ন রকম প্যাটার্নের মধ্যে আবদ্ধ হয়ে পড়ি। কারোর শারীরিক সমস্যা চলছে তো চলছেই, শেষ আর হয় না।
কারুর ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছে তো চলছেই, শেষ আর হয় না। কেউ বারবারই ভুল লাইফ পার্টনার জীবনে অ্যাট্রাক্ট করছে, কেউ কাউ মানুষকে বিশ্বাসই করতে পারে না, এরকম নানান রকম সমস্যা, জটিল কঠিন কত রকমের রোগ, মারণ রোগ এবং নানান রকম। ফলে এই চক্রাস কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে, আমাদের বর্তমান জীবনে, আমাদের ভবিষ্যৎ জীবনে এবং আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে শুধুমাত্র চক্রার বেসিকটা আপনাদের জানালাম, chakra কি, chakra কিভাবে কাজ করে তার একটা জাস্ট ধারণা মাত্র দিলাম। এর পরের ভিডিওতে চক্রাসগুলো কোথায় থাকে, এই chakra ইমব্যালেন্স হলে কি কি সমস্যা হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চোখ রাখুন আর প্রচুর প্রচুর এই ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। যারা ল অফ অ্যাট্রাকশন মানেন অবশ্যই তাদের, যারা মানেন না তাদেরও, কারণ এই অ্যানশিয়েন্ট সায়েন্সটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছানো প্রয়োজন। আমরা যে প্রাত্যহিক জীবনে এত রকম সমস্যার সম্মুখীন হই, তার প্রধান এবং প্রাথমিক কারণটা কি সেটা সবার জানাটা খুব প্রয়োজন। ফলে একদম দেরি না করে প্রচুর লাইক, প্রচুর সাবস্ক্রাইব করুন আর অবশ্যই চোখ রাখুন আমার পরবর্তী চক্রাস এবং এনার্জি সেন্টার্সের ভিডিওটায়। আর এইভাবেই আপনাদের ভালোবাসা বর্ষিত হোক আমার ওপর। খুব ভালো থাকুন আর চটপট দেখা হচ্ছে পরের চক্রাস ভিডিওতে।